তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে কি হতে চলেছে অবশ্যই তোমরা এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেই গিয়েছো। তো এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম মিষ্টি শপে এই ড্রেসটা আমি নিব, আমাকে ভালো লেগেছে তাই আমি এই ড্রেসটা নিব, এবং যেদিন নিব এই ড্রেসটা আমি তোমাদের জন্য ওই দিন আমি একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদের মাঝখানে। তো এখন তোমরা ভাবছো যে আমার কাছে এখন তো মাত্র দুইটা ডায়মন্ড আছে, তো আমি কিভাবে ওই দুইশো দুইটা ডায়মন্ড দিয়ে ওই ড্রেসটা নিব এবং আমি কয়েকটা স্পিন করবো ইভোগানেও। তো এখন তোমরা ভাবা ভাবির দরকার নেই, এখানে তোমরা দেখতে পারছো আমার কাছে চলে এসেছে ভাই তিরিশের তিনশো অফার, তোমরা এখানে দেখতে পারছো। এবং এই তিরিশের তিনশো অফারটা কিন্তু আমি মাত্র দশ টাকায় কাটাবো। তোমরা যদি জানতে চাও তো এর আগের ভিডিও আমি এই ভিডিও এই টপিকে নিয়ে চলে আসবো। তোমরা এখানে দেখতে পারছো তিরিশের অফার মাত্র দশ টাকায়। তো এখানে আমি তাড়াতাড়ি করে কাটিয়ে দিলাম তোমাদের সামনে লাইভ প্রুফ, এখানে তোমরা দেখতে পারছো। তোমরা মনে করবা এখানে স্ক্যামার, মানে তোমরা বিশ্বাস করবা না আমার কথা, তিরিশের অফার দশ টাকাতে আমি কাটাচ্ছি তাই। তো এখানে তোমরা দেখতে পারছো তোমাদের চোখের সামনে আমি দশ টাকাতে কাটিয়ে দিলাম। এখানে চলে এসেছে আমার আইডিতে তিনশো দুইটা ডায়মন্ড। এখানে বক্সগুলো চলে এসেছে ভাই, এই গানের বক্সগুলো। তো আমি এখানে আগে গানের বক্সগুলো আনবক্স করে নিব আগে। এখানে স্কার্টটা প্রথমে আমি করে দিলাম ভাই একটা স্পিন, তো আমি চব্বিশ ঘন্টার পেলাম। এবার আমি কিন্তু একেবারে চারটা মেরে দেবো, এরকম করে আমি পেরিয়ে যাই কোনো গান পারমানেন্টই। তো এখানে পেলাম না, কাজে দিল না ভাই এই টিপসটা। তো এম ফোর ওয়ানটাও সেম টিপসে মারি আমি। তো এখানে চারটা মেরে দিলাম ভাই সেম, কিন্তু কিছুই পেলাম না, কিছু করার নাই বারোর দিনকার। তো এখানে একেটা আমার কাছে ভাই ছিল অলরেডি। তো এখানে আমি চারটা এইগুলো কার্ডগুলো নিয়ে নিলাম। তো বানি এমপি ফোরটি যদি লেগে যায় ভাই কী বলবো আর, কিন্তু লাগবে না আমি জানি। একটা করে দিলাম, এখানে চারটা মেরে দিলাম, তবুও লাগলো না। তো যাই হোক ভাই, এবার কিন্তু আমি তোমাদের সামনে এই তিনশো ডায়মন্ড খরচ করে দেখাবো, তোমরা লাস্ট পর্যন্ত দেখো। তো আজকের এই ভিডিও অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে, তাই বলছি তোমরা লাস্ট পর্যন্ত দেখো বিনা স্কিপ করা। এবং ভাই তোমাদের কাছে একটাই অনুরোধ, আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওতে এখনও লাইক করে না থাকো তো প্লিজ একটা লাইক করে দাও এবং তার সঙ্গে কমেন্ট করে দাও, এবং চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে ওয়ান নোটিফিকেশনটাকে ওয়ান করে দাও। তো ভাই ভিডিওর শুরুতে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে তিরিশের অফার মাত্র দশ টাকাতে কিভাবে কাটাবা। তো সেই টপিকে তোমরা যদি ভিডিও চাও তো অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করো, তো আমি ওই টপিকের এরপরে ভিডিও যে আসবে ওই টপিকের ভিডিও আমি তোমাদেরকে বানিয়ে দিয়ে দিব। তো তোমরা যদি ওই টপিকের ভিডিও চাও তো অবশ্যই আমি বানিয়ে দিব। তো এত কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো ভাই এখানে তোমরা দেখতে পারছো আমি মিষ্টি শপে এসে এই ড্রেসটা আমি ক্লেম করে নিব। এখন তোমরা দেখতে পারবা ভাই দুইশো দুইটা ডায়মন্ড দিয়ে আমি কিন্তু তাড়াতাড়ি করে কংগ্রেচুলেশন বলে দিল আমাকে গারেনা কোম্পানি থেকে। এই ড্রেসটা আমাকে খুবই ভালো লেগেছে, তাই আমি ক্লেম করে নিলাম ভাই অফার কাটিয়ে। তো এখানে তোমরা দেখতে পারছো আর মাত্র আমার কাছে আছে ভাই একশো ডায়মন্ড। এই একশো ডায়মন্ড আমি কি করবো তোমরা এখানে দেখতে পারবা। এবং এই ড্রেসটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও আমাকে। এখানে আমি একশো ডায়মন্ড কোনখানে খরচ করবো তোমরা বুঝতে পেরে গিয়েছো। এখানে এই ইভোগানে আমি কিন্তু খরচ করবো এই একশো ডায়মন্ড, মাত্র পাঁচটা স্পিন করতে পারবো। এখানে তোমরা দেখতে পারছো, একটু খেয়াল করে দেখলে এখানে কিন্তু তোমরা দেখতে পারছো আমার অলরেডি কিন্তু হয়ে গেছে বিয়াল্লিশটা স্পিন মারা। আর এই ইভেন্টের নিয়ম আছে পঞ্চাশটা স্পিন করলে যে কোনো একটা ইভোগান পেয়ে যাবো, তার মানে আমাকে আর মাত্র আটটা স্পিন করতে হবে।
আসো খেলবো, খেলা হবে।
খেলা হবে।
তার মানে তিনশো ডায়মন্ড যদি এই ইভেন্টে আমি সবগুলো লাগাতাম তাহলে আমি একটা যে কোনো ইভোগান পেয়ে যেতাম। তো ভাই এত ভাবাভাবির দরকার নাই, যেহেতু আমি ওই ড্রেসটা ভালো লেগেছে তাই আমি নিয়ে এনেছি। তো এখানে প্রথম স্পিন করে দেখাবো তোমাদেরকে, কুড়ি ডায়মন্ডের স্পিন মেরে দিলাম। এখানে দিয়ে দিল ভাই আলতু ফালতু জিনিস গারেনা কোম্পানি থেকে। তো যাই হোক প্রথম স্পিন আশা করা যাচ্ছে না। তো এখানে আমি ভাই দুইটা স্পিন মানে দু নম্বর স্পিন মেরে দিলাম, দ্বিতীয় স্পিনটা কুড়ি ডায়মন্ড করে। তো এগুলো ভাই কি দিচ্ছে রে ভাই, ম্যাপ নিয়ে আমি কি করব বুঝতে পারছি না। যে কোনো একটা ইভোগান দিয়ে দে না আমাকে, মনে হচ্ছে একটু ভাই ট্রিক খাটাতে হবে। এখানে গোল্ড রয়্যালে একটা স্পিন করে দিলাম একটু লবিতে দাঁড়িয়ে। তো আবারও আমি ওই ইভেন্টে চলে গেলাম একটু ভাই, তোমরা এখানে দেখতে পারছো সবগুলো স্ক্রিন মানে একটু টিপ করে আমি কিন্তু আবারও কুড়ি ডায়মন্ডের স্পিন করে দিলাম। এই ট্রিকটা কাজে লাগে কি না দেখি, তো কাজে লাগলো না ভাই। গোল্ড রয়্যালে স্পিন করে গোল্ড রয়্যালে কার্ডগুলোই দিয়ে দিল। তো ভাই এখানে বলতে বলতে কিন্তু আমি আবারও কুড়ি ডায়মন্ডের স্পিন করে দিলাম একটা। তো এখানে কি দেয় দেখাই যাক ভাই, এখানে কি হচ্ছে, এগুলো গান দিয়েও দেয় না রে ভাই, এগুলা কি হচ্ছে রে ভাই এখানে ভাই বুঝতে পারছি না। তো যাই হোক ভাই এখানে কিন্তু আর মাত্র একটা স্পিন করতে পারবো, এখানে আর একটা ট্রিক লাগাতে হবে আমাকে। তো এখানে ক্যারেক্টারে আমি চলে এলাম। তো এখানে আমি কোন ক্যারেক্টার নিয়ে মারবো, প্রিনিস ক্যারেক্টারটাকে নিতে হবে এখানে বুঝতে পারছি। এখানে প্রিনিস ক্যারেক্টারটাকে নিয়ে আমি কিন্তু আবারও এই ইভেন্টে চলে যাব। এখানে তোমরা দেখতে পারছো লাস্ট স্পিন কিন্তু আমি মেরে দিলাম ভাই, এখানে তোমরা দেখতে পারছো ভাই। তো এখানে কি দেয় ভাই, এখানে তোমরা দেখতে পারছো ভাই কি হলো ভাই, এগুলা সেম কার্ডটাই দিচ্ছে বারবার। সেম কার্ড নিয়ে কি করবো, দুই থেকে তিনবার এই সেম কার্ডটাই দিল আমাকে। তো যাই হোক ভাই আর তিনটা স্পিন করলে আমি যে কোনো একটা ইভোগান পেয়ে যাব। তো আমি যখন স্পিন করব এই ইভেন্টে যে কোনো একটা ইভোগান যখন বের করব তো আবারও আমি তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দিয়ে দিব। তো এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিও তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। যদি ভিডিও একটু ভালো লেগে থাকে তো লাইক করে মন থেকে কমেন্ট করে দিও, এবং যদি চ্যানেলে নতুন এসে থাকো তো সাবস্ক্রাইব করে ওয়ান নোটিফিকেশনটাকে অন করে দিও। তো আজকের এই ভিডিও এখান থেকেই থাকলো, তো আবারও দেখাবো অন্য কোনো ভিডিও। তো বাই বাই, খুদা হাফেজ।
I should have finished those deep fried chicken wings from last night.